আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বললেন তারেক রহমান। এনসিপি নেতাকর্মীরা মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন। বেহেশতের টিকিট বিক্রিওয়ালারা নির্বাচন নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। সর্বশেষ জানাবো শিবিরের মানুষ তৈরির প্রজেক্ট ও রাজনীতি নিয়ে যা বললেন সভাপতি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বললেন তারেক রহমান। আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেগুলো নেতাকর্মীদের সামনে তুলে ধরেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকালে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে। এরপর আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। এ সম্মেলনের মাধ্যমে নেতাকর্মীদের দায়িত্ব দেব, তারা দলের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে। আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের দেশকে গড়তে হবে। বিগত স্বৈরাচারী সরকার শিক্ষা, বিচার, আইন শৃঙ্খলা, অর্থনৈতিক, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে তাদের নিজেদের স্বার্থে। আগামী নির্বাচনে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করলে আমাদের এ চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। যুবক বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। তাদের দক্ষ করে গড়ে তোলার মাধ্যমে দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। সর্বস্তরে ভালো শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। এই শিক্ষার্থীরা ভবিষ্যৎ বাংলাদেশ। তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপির পক্ষে দেশের জনগণ সমর্থন দেবেন। জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হলে দেশকে গড়তে হবে, অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ সব সেক্টরকে পুনরায় গঠন করতে হবে, সবকিছু ঢেলে সাজাতে হবে। এজন্য বিএনপির সব নেতা কর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জুলাইয়ে জনগণ যখন আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, সর্বস্তরের সব শ্রেণী পেশার মানুষ তখন রাজনৈতিক দলের প্রতি একাত্মতা ঘোষণা করে রাজপথে নেমেছিল। সে সময় স্বৈরাচার হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, 30,000-এর বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে উল্লেখ করে তিনি বলেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন সারা জীবনের জন্য, কারো হাত নষ্ট, কারো পা নষ্ট হয়ে গেছে। তবে আমরা সফল হয়েছি, এদেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। বিগত এক যুগেরও বেশি সময় ধরে বিএনপি এবং আরও অনেকগুলো গণতান্ত্রিক দল স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে জনগণের রাজনৈতিক অধিকার অব্যাহত রাখার জন্য আন্দোলন করেছিল।
স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। তারা এক যুগেরও বেশি সময় ক্ষমতা দখল করেছিল উল্লেখ করে তারেক রহমান বলেন, কিভাবে তারা গুম, খুন ও হত্যা শুরু করেছিল আমরা দেখেছি। বিরোধী মতের মানুষের বিরুদ্ধে কিভাবে মিথ্যা মামলা দিয়েছিল। এ সম্মেলনে যারা উপস্থিত তাদের অধিকাংশ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছেন। শুধু বিএনপি নয়, বিএনপির বাইরেও বহু রাজনৈতিক দল আমাদের সঙ্গে ছিল। ছোট বড় যেমন দল হোক না কেন, যারা মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে সোচ্চার ছিল, প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছিল। তিনি আরও বলেন, শুধু রাজনৈতিক দল নয়, রাজনীতির বাইরেও বহু সাধারণ মানুষ যারা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন, তাদের বিরুদ্ধেও আমরা দেখেছি কিভাবে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে। আমরা দেখেছি সেই সময় কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটি যে কোনো নির্বাচনই হোক, জাতীয় পর্যায়ে প্রতিটি নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে চুরে দেওয়া হয়েছিল। বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনীতিকরণ করে ধ্বংস করা হয়েছে, অর্থনীতি ধ্বংস করা হয়েছে, মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করা হয়েছিল। কিভাবে অর্থ সম্পদ লুট করে পাচার করা হয়েছে তা আমরা দেখেছি। এনসিপি নেতাকর্মীরা মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন দলটির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম। তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের এনসিপির যারা রয়েছেন তারা অবশ্যই মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন। জাতীয় যুব সম্মেলন 2025 উপলক্ষে রোববার 10 আগস্ট রাজধানীর বাংলা মোটরে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তারিকুল ইসলাম একথা বলেন। মিডিয়ার মাধ্যমে এনসিপি নেতাকর্মীদের গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্য অনেক অপশক্তি কাজ করছে বলেও অভিযোগ করেছেন তারিকুল ইসলাম। এ ব্যাপারে সতর্ক থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তারিকুল অভিযোগের সুরে বলেন, এনসিপির নেতাকর্মীদের বিতর্কিত করার জন্য এমন কোনো শক্তি নেই যে আজকে চেষ্টা অব্যাহত রাখছে না। আমরা দেখতে পাচ্ছি যে তরুণীরা যখনই কিছু একটা করছে বা এনসিপি রিলেটেড যখনই কিছু একটা আসছে, সেটা কিন্তু খবরের পাতার মধ্যে 7 দিন ধরে থাকে, কিন্তু সেই জিনিসটা অন্যদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। অনেক গুরুতর অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো কখনো মিডিয়ার মধ্যে আসছে না। এনসিপির এই যুবনেতা বলেন, আমরা প্রত্যাশা করি বাংলাদেশের সব মিডিয়া থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেন আমাদের প্রতি সেই সহনশীল আচরণ প্রদর্শন করে। তারা যদি তরুণদেরকে রাজনীতির ময়দান থেকে মাইনাস করার জন্য এরকম উঠে পড়ে লাগে, সেটি বাংলাদেশের জন্য অশনি সংকেত। কারণ আমাদের ভুলে গেলে চলবে না, এই জুলাই গণ অভ্যুত্থানে তরুণেরাই কিন্তু সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিল। এ কারণেই কিন্তু আমরা গত 16 বছরের যে ভয়াবহ ফ্যাসিবাদ ছিল সেটাকে ফেলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। তারেকুল ইসলাম জানান, আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে 12 আগস্ট মঙ্গলবার ফার্মগেটে অবস্থিত কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ জাতীয় যুব সম্মেলন আয়োজন করা হবে। সম্মেলনের মাধ্যমে যুব ইশতেহার প্রকাশ করবেন তারা।
বেহেশতের টিকিট বিক্রিওয়ালারা নির্বাচন নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani বলেছেন, আমরা লক্ষ্য করেছি বিএনপি নির্বাচনের কথা বললে একটি মাফিয়া চক্র মানুষের কাছে বেহেশতের টিকিট বিক্রি করে। এ বেহেশতের টিকিট বিক্রিওয়ালারা বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। রোববার 10 আগস্ট সকালে সাতক্ষীরা কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরিতে তিনি এসব কথা বলেন। লাইব্রেরির হলরুমে জেলা স্বেচ্ছাসেবক দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন তিনি। স্বেচ্ছাসেবক দল সভাপতি বলেন, মব তৈরি করায় বাংলাদেশের মানুষ তাদের বট বাহিনী হিসেবে চিহ্নিত করেছে। এ বট বাহিনী এবং ফেসবুকে মিথ্যা প্রচারের বিরুদ্ধে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে, সত্যকে সামনে রেখে মিথ্যা প্রচারের জবাব দিতে হবে। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টা সভায় সভাপতিত্ব করেন এবং সদস্য সচিব শরীফুজ্জামান সজীব সভা সঞ্চালনা করেন। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নেসার উদ্দিন শফি ও সাংগঠনিক সম্পাদক নজমুল হাসান বক্তব্য দেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক আনোয়ারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন পার, আসাদুজ্জামান খোকো, মঞ্জুরুল মোর্শেদ মিলন, মহসিন আলম, খালিদ হাসান সুমন, মোহাম্মদ রাজিবুল ইসলাম ও দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন। শিবিরের মানুষ তৈরির প্রজেক্ট ও রাজনীতি নিয়ে যা বললেন সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমকে মানুষ তৈরির প্রজেক্ট হিসেবে আখ্যায়িত করেছেন সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলাম। একই সঙ্গে তিনি বলেছেন, কেউ যদি মানুষ তৈরির এই প্রজেক্টকে রাজনৈতিক সঞ্চয়ন করে, তবে হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি। রোববার 10 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। জাহিদুল ইসলাম বলেন, ছাত্র শিবিরের সব কার্যক্রমের সর্বোচ্চ 5 থেকে 10% প্রচলিত ধারা রাজনীতির সঙ্গে মিল আছে, বাকি 90% কাজই হচ্ছে ব্যক্তি গঠন। এই পলিসি একজন শিক্ষার্থীকে একাডেমিক যোগ্যতার পাশাপাশি দক্ষতা এবং নৈতিক মান অর্জনের সহায়তা করে। শিবির সভাপতির ভাষায়, আমাদের কনসেপ্ট হলো ছাত্র শিবির মানে শুধু ভালো ছাত্রই হবে না, পাশাপাশি পরিবার, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, সমাজ ও নিজ কমিউনিটিতে ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করবে। কেউ যদি মানুষ তৈরির এই প্রজেক্টকে রাজনৈতিক সংজ্ঞায়ন করে, তবে হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি। শিবিরের মানুষ তৈরির প্রজেক্ট ও রাজনীতি নিয়ে যা বললেন সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমকে মানুষ তৈরির প্রজেক্ট হিসেবে আখ্যায়িত করেছেন সংগঠন।